প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি Anik Job News থেকে আপনাদের সামনে দেখাবো আরএফএল সেলসে কিভাবে আপনারা পরীক্ষা দিবেন। আরএফএল সেলসে আর নিয়োগ কিন্তু তারা প্রকাশ করেছে আগস্ট সেপ্টেম্বর মাসে। কীভাবে আপনারা কি করবেন সব বিষয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। যারা সেলসে মার্কেটিং করতে চান, আরএফএল কিন্তু বাংলাদেশের সর্ববৃহৎ plastic, stationery, metal, furniture, electronics, melamine, PVC, light engineering পণ্য উৎপাদনকারী একটি বড় প্রতিষ্ঠান। আরএফএল সেলসে আপনার কেরিয়ার ও বিকশিত সাফল্যমণ্ডিত করার সুবর্ণ সুযোগ কিন্তু রয়েছে। তো আপনারা যারা শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশ করে ঘরে বসে আছেন এবং কি অনার্স ও মাস্টার্স পাশ করে ঘরে বসে আছেন, তাদের জন্য কিন্তু দারুণ একটি সুযোগ নিয়ে এসেছে আরএফএল সেলসে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আরএফএল সেলসে আপনারা আরএফএল কোম্পানির বিভিন্ন আপনার এখানে কিন্তু তারা stationery, metal, furniture, electronics, melamine, PVC বিভিন্ন কিন্তু তারা এখানে তাদের গ্রুপ রয়েছে। তো যারা আপনারা কোথায় কোথায় কোন ডিপোতে গিয়ে কয় তারিখ গিয়ে হাজির হবেন, কি কি কাগজপত্র লাগবে, সব বিষয়ে আজকে আমি আলোচনা করব। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখার জন্য বন্ধুর অনুরোধ রইল। দেখুন, পদের নাম হচ্ছে সেলস রিপ্রেজেন্টেটিভ এসআর পদে। শিক্ষাগত যোগ্যতা, আপনি যদি HSC পাশ করে থাকেন, মানে ইন্টারমিডিয়েট পাশ করে থাকেন, এটা লেভেল 1 এবং লেভেল 2-তে হচ্ছে অনার্স এবং মাস্টার্স পাস সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ হতে হবে। তো এইচএসসি পাসদের একটু বেতন কম ধরবে এবং যারা অনার্স বা মাস্টার্স করে তাদের একটু বেতন বেশি ধরবে। প্রয়োজনীয় কাগজপত্র সমূহ দেখুন, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ আপনার বায়োডাটা নেবেন, ইংলিশে সুন্দর একটা বায়োডাটা বানাবেন যে কোনো কম্পিউটার দোকান থেকে। তারপরে সকল পরীক্ষার পাশের মূল সনদপত্র এবং এসএসসি এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি, যাচাই পূর্ব ফেরতযোগ্য এবং ফটোকপি এগুলি নেবেন। হ্যাঁ, আপনার কাগজপত্র এগুলি নেবেন। সকল পরীক্ষার পাশের মূল সনদপত্র, এসএসসি এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডের সনদপত্র, আপনার জাতীয় পরিচয়পত্রের মূল কপি, ফটোকপি নিলেন। আপনার বয়স কিন্তু 18 থেকে 32 বছর হতে হবে, 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। মানে 18 থেকে 32 বছর পর্যন্ত হতে হবে। যারা অভিজ্ঞ তাদের কিন্তু 35 বছর শিথিলযোগ্য। তো দেখুন বন্ধুরা, এখন উচ্চতা কত লাগবে, শারীরিক গঠন ন্যূনতম 5 ফুট 2 ইঞ্চি, সুঠাম দেওয়ার সুস্বাস্থ্যের অধিকারী আপনাকে কিন্তু হতে হবে। তারপরে এখন আপনাকে দেখাই বন্ধুরা বেতন ভাতা, মাসিক বেতন, লেভেল অনুসারে বেতন কাঠামো আলাদা আলাদা বেতন, যাতায়াত ভাতা, বিক্রয়ের উপর কমিশন দিবে, ইনসেন্টিভ দিবে, বিদেশ গমন, কর্মদক্ষতার ভিত্তিতে পদোন্নতি, বছরান্তে বেতন বৃদ্ধি সহ নানা সুযোগ সুবিধা রয়েছে। বিশেষ নির্দেশনা, বাংলাদেশের যে সকল জেলা এবং কোম্পানির যে কোনো সেলস টিমে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। সম্পূর্ণ আগ্রহী প্রার্থীদেরকে পাশে উল্লেখিত ঠিকানায় 10টার মধ্যে উপস্থিত হয়ে অনলাইন ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। দেখুন, পরীক্ষার স্থান ও সময়সূচি আগস্ট ও সেপ্টেম্বর মাসে। এই যে আরএফএল দেশের সর্ববৃহৎ plastic, stationery, metal, furniture, electronics, melamine, PVC, light engineering পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান আরএফএল সেলসে আপনার কেরিয়ার বিকশিত ও সাফল্যমণ্ডিত করার সুবর্ণ সুযোগ রয়েছে। ক্রমবর্ধমান বাজার চাহিদা পূরণে সারা দেশে সুষ্ঠুভাবে আরএফএল পণ্য বিক্রয় ও বাজারজাতকরণের জন্য সম্পূর্ণ একটি নতুন আকর্ষণীয় বেতন কাঠামোয় নিম্নবর্ণিত পদে কিছু সংখ্যক উদ্যোগী পরিশ্রমী লোক নিয়োগ দেওয়া হবে। দেখুন, ঢাকা ডিপোতে, ঢাকা হচ্ছে প্রপার্টি হাউস 12 আর কে মিশনের মধ্যে ঢাকা, 7, 14, 21, 28শে আগস্ট আপনার আগস্ট 2025। তারপর সেপ্টেম্বরে পরীক্ষা হবে 4, 11, 18, 18 ও 25 সেপ্টেম্বর। তারপর রংপুর ডিপো হবে 6 ও 20শে আগস্ট এবং সেপ্টেম্বরে হবে 3 17ই সেপ্টেম্বর। তারপরে কুমিল্লা ডিপো, সদর কুমিল্লা ডিপো 13 21শে আগস্ট এবং 10 18 সেপ্টেম্বর পরীক্ষা হবে। বরিশাল ডিপো 10ই আগস্ট এবং 8ই সেপ্টেম্বর পরীক্ষা হবে। যশোর ডিপো উপশহর নিউ মার্কেট যশোর 18 আগস্ট পরীক্ষা হবে এবং 14 সেপ্টেম্বর পরীক্ষা হবে। পাবনা ডিপো আপনার গাছ মোড় পাবনা 27শে আগস্ট পরীক্ষা হবে, 23শে সেপ্টেম্বর পরীক্ষা হবে, মানে 2 মাসে দুইটা পরীক্ষা হবে। খুলনা ডিপো 31শে আগস্ট এবং 10ই সেপ্টেম্বর পরীক্ষা হবে। রাজশাহী ডিপো 25শে আগস্ট পরীক্ষা হবে এবং 21শে সেপ্টেম্বর পরীক্ষা হবে। Mymensingh depot Siraj mansion Kewatkhali power house road ময়নার মোড় ময়মনসিংহ 18 আগস্ট পরীক্ষা হবে এবং কি 15 সেপ্টেম্বর পরীক্ষা হবে। চট্টগ্রাম ডিপো আপনার চট্টগ্রাম 10 ও 24 আগস্ট পরীক্ষা হবে, 7 ও 21শে সেপ্টেম্বর পরীক্ষা হবে। সিলেট ডিপো উপশহর সিলেট আপনার 11 ও 20শে আগস্ট পরীক্ষা হবে, 8 ও 22শে সেপ্টেম্বর পরীক্ষা হবে। দিনাজপুর ডিপো আপনার পাটুয়াপাড়া দিনাজপুর 6 রাস্তার মোড় 21 ও 27শে আগস্ট পরীক্ষা হবে, 10 ও 24শে সেপ্টেম্বর পরীক্ষা হবে। Cox's Bazar depot Kolatoli beach road Cox's Bazar 27শে August পরীক্ষা হবে এবং 24 সেপ্টেম্বর পরীক্ষা হবে। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন, এই যে বাংলাদেশের কক্সবাজার, দিনাজপুর, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ, রাজশাহী, খুলনা, পাবনা, যশোর, বরিশাল, কুমিল্লা, রংপুর, ঢাকা এই ডিপোগুলোতে এই তারিখ অনুযায়ী পরীক্ষা হবে। আপনারা অবশ্যই মাসের মানে আগস্ট মাসের এবং সেপ্টেম্বর মাসের কোন কোন দুইটা মাসে পরীক্ষা হবে অবশ্যই আপনারা অবশ্যই গিয়ে পরীক্ষায় কাগজপত্রগুলি নিয়ে আপনার সিভি, আপনার যেগুলি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, আপনার এসএসসি মানে এসএসসি বা আপনার যদি আপনি অনার্স করে থাকেন তাহলে সেক্ষেত্রে তাদের মূল আপনার সনদপত্রের সার্টিফিকেটের ফটোকপি, রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র এগুলি নিয়ে এই ঠিকানায় আপনাদের উপস্থিত হতে হবে, পরীক্ষা দিতে হবে। দেখুন, পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় সকল ডকুমেন্ট ও স্মার্টফোন নিয়ে সকাল 10টায় উপস্থিত থাকার জন্য আহ্বান করা গেল। পরীক্ষায় অংশগ্রহণের পূর্বে কিউআর কোড দিয়ে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। এখানে কিউআর কোড আছে। পরীক্ষায় অংশগ্রহণের আগে কিন্তু কিউআর কোড দিয়ে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। আবেদন ছাড়া পরীক্ষা অংশগ্রহণ করা যাবে না। পরীক্ষায় অবশ্যই অংশগ্রহণের সহ প্রয়োজনীয় সকল ডকুমেন্ট, স্মার্টফোন সহ সকাল 10টায় উপস্থিত থাকার জন্য বলা হলো। এই যে কিউআর কোড দেখতেছেন, আবেদন জন্য স্ক্যান করুন। এই কিউআর কোডটি আপনারা স্ক্যান করে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে এটা দিয়ে দিব, আপনার এই সার্কুলারটা দিয়ে দিব, তারপরে আপনারা স্ক্যান করে কিন্তু আবেদন করতে পারবেন কিউআর কোড স্ক্যান করে। হ্যাঁ, চাকরি সংক্রান্ত কোনো বিষয়ে আর্থিক লেনদেন কিন্তু করবেন না। তো যারা আরএফএলে চাকরি করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটি দারুণ সুযোগ কিন্তু আরএফএল নিয়ে এসেছে। তো আপনারা অবশ্যই অবশ্যই আপনারা আবেদনটি করবেন। তো আবেদনটি করে তারপরে কিন্তু আপনারা আপনারা এখানে পরীক্ষা দিতে পারবেন। তো কিউআর কোড দিয়ে আপনারা কিভাবে ই করবেন, আপনি আপনার ফোনের অ্যাপসে গিয়ে কিউআর কোড একটি অ্যাপস নামাবেন। অ্যাপস নামানোর পরে আপনারা এখানে কিউআর কোডটি স্ক্যান করবেন। স্ক্যান করার পরে কিন্তু আপনার অ্যাপ্লাই লিঙ্কে নিয়ে যাবে, তারপরে কিন্তু আপনার আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের মতো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কিউআর কোড দিয়ে স্ক্যান করে আবেদন করে তারপরে আপনারা পরীক্ষা অংশগ্রহণ করবেন। যে কোনো আপনার ফোনের প্লে স্টোর থেকে যে কোনো একটি কিউআর কোডের স্ক্যানার নামাবেন, কিউআর কোড স্ক্যানার নামিয়ে আপনার কিউআর অ্যান্ড বারকোড স্ক্যানার নামাবেন, নামিয়ে এটাকে স্ক্যান করে আপনি কিন্তু আবেদনটি করতে পারবেন। আমি যে জুম করে আবার একটু দেখিয়ে দিচ্ছি, এই যে আপনাদের সুবিধা আছে তো আপনি এখান থেকে স্ক্যান করতে পারেন। এই যে আমি জুম করে দেখালাম, আপনারা এখান থেকে স্ক্যান করে কিন্তু আবেদনটি করতে পারবেন। তাছাড়াও আমি লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।